কলেজ স্তরের 2024 Held in 2025 শিক্ষাবর্ষের TDP TDPH এর শিক্ষার্থীরা, তোমরা যারা ফিফথ সেমিস্টার আছো এবং যাদের ফার্স্ট থার্ডে ব্যাক আছে বা ফিফথেও যাদের ওল্ড স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা পাস আউট হয়ে গেছো, তোমাদের যাদের ব্যাক আছে, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারো। তার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর এক্সামিনেশনের যে অপশানটা আছে সেখানে যাবে। যাওয়ার পর তোমরা যে প্রথম লিঙ্কটা দেখবে সেই লিঙ্কেই তোমরা ক্লিক করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে দেখো, প্রথমেই দেওয়া আছে online admit card TDP TDPH first, third এবং অ্যান্ড 5th semester 2024। তো এক্সটার্নাল লিঙ্ক বলে যে লাল অপশানটা আসছে সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে ওকেতে ক্লিক করবে। তারপরেই তোমাদের সামনে একটা অপশান চলে আসবে যেখানে সেশানটা দেবে। সেশানে ক্লিক করলে তোমাদের উইন্টার 2024 আসবে, সেখানে ক্লিক করবে। তারপর তোমরা তোমাদের কোর্স নেমটা সিলেক্ট করবে। কোর্স নেমের জায়গাতে তোমরা যারা বিএ পাসের শিক্ষার্থীরা আছো, যেমন TDP 5th semester bachelor of commerce, TDP 5th semester bachelor of arts, এখানে তোমরা যে যে যেটাতে আছো সেটাতে ক্লিক করবে, ঠিক আছে। এরপর অনার্স হলে অনার্স, যেমন TDP 5th semester bachelor of arts যারা আছো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা তোমাদের এক্সামিনেশন রোল নাম্বারটা দেবে, সাবমিট করবে, সেখানে তোমাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে, ঠিক আছে। তো এভাবে করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করো, ঠিক আছে। Thank you.